নমস্কার, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে চলে গেছিলাম আমাদের জলপাইগুড়ি বারুণী মেলাতে যে গঙ্গারতি হচ্ছে সেই গঙ্গারতি দেখতে। আমাদের জলপাইগুড়ির মোহিতনগরের সংলগ্ন গৌরীহাট এলাকায় এই শ্মশানকালী মন্দিরে এই গঙ্গারতির ব্যবস্থা করা হয়েছিল। সে গৌরীহাটের যে উত্তরবাহিনী নদী আছে, করলা নদী, সেই করলা নদীর ধারেই সেই গঙ্গারতিটা হচ্ছিল। গঙ্গারতি অনেকে তোমরা হয়তো বেনারসে হয়তো দেখেছো, আর যারা হয়তো বেনারসে গিয়ে দেখতে পারোনি আজই দেখে আসো জলপাইগুড়ি মোহিতনগরের গৌরীহাটের বারুণী মেলাতে। সেখানে সুন্দরভাবে বেনারস থেকে সব যারা পুরোহিতরা এসে এখানে গঙ্গারতি করছে। তা আমরাও চলে গেছিলাম সেই গঙ্গারতি দেখতে। তা আমরা কিছুদিন আগে বেনারসে গেছিলাম, তখনই সেই বেনারসে গঙ্গারতি দেখে এসেছিলাম। সত্যি অনুভূত একটি পূর্ণ একটা মুহূর্ত সেই গঙ্গারতি। যারা যারা তোমরা এখনো যাওনি বেনারসে আর বেনারসে গঙ্গারতি দেখোনি, তো আজও এখনো দুদিন হাতে সময় আছে গড়িয়াহাটে সেই বেনারসের গঙ্গারতি হচ্ছে, তোমরা গিয়ে সেখানে দেখতে পারো যে কিভাবে গঙ্গারতি হয়। গঙ্গা মাকে সামনে রেখে সেই গঙ্গারতি হয়ে থাকে। সব ধরনের প্রদীপ, তারপর কর্পূরের প্রদীপ, তারপর হচ্ছে ফুল, জলশঙ্খ, তারপর হচ্ছে চামর দিয়ে বিভিন্ন ধরনের সব জিনিস দিয়ে এখানে আরতি করা হয়। আর সত্যি এক চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এত সুন্দর এই গঙ্গা আরতিটা হয়ে থাকে। আর গঙ্গা আরতিতে অনেকে অনেকে তোমরা বেনারসে যারা গিয়েছো তারা হয়তো নিশ্চয়ই দেখেছো বেনারসে কেমন করে হয়ে থাকে গঙ্গা আরতি। গঙ্গা তারপর দেখতে পাচ্ছ এখানে শঙ্খের ধ্বনি দেওয়া হচ্ছে, যে শঙ্খ বেজে এখানে দেবী গঙ্গাকে আহ্বান জানানো হচ্ছে। তারপর দেখবো আমি নিয়ে নিলাম কর্পূরের বাতি, যে আওয়াজ ছিল সেই কর্পূরের বাতির তাপটা নিয়ে নিলাম। তারপর এখানে দেখো চামর দিয়ে ব্যঞ্জন করা হচ্ছে, চামরের আরতি। তো তোমরা অনেকেই ভাবছো যে আমি এখনো যাইনি গঙ্গা আরতি দেখতে, তো এখনই চলে যাওয়া হচ্ছে গড়িয়াহাটের মেলায়। তো দেখতে পারবে সন্ধ্যা 6টা 6:30টার থেকে শুরু হয়, 8টার মধ্যে এই গঙ্গা আরতি পুজো কমপ্লিট হয়ে যায়। তো আজই চলে আসো এই গঙ্গা আরতি দেখতে আর উপভোগ করো।
राजा रामचंद्र की जय, बाबा विश्वनाथ की जय।
দেখতে দেখতে আরতি শেষ হয়ে গেল, এবার ছিল প্রসাদ নেওয়ার পালা। দেখতে পাচ্ছ এখানে প্রসাদ দিচ্ছিল, আমিও নিয়ে নিলাম এখানে চিড়াই, বাতাসা, খই, কিশমিশ। তো দেখতে পাচ্ছ আমি প্রসাদ নিয়ে আসলাম। তো এখন প্রসাদটা আমি নিব। দেখতে পাচ্ছি প্রসাদটা দারুণ সুন্দর, তোমরা এখানে গেলে সত্যি ডেলি প্রসাদ পাবে। তো শ্মশানকালী মন্দিরের পাশে ছিল এই দেবাদিদেব মহাদেবের মন্দির। দেখতে পাচ্ছ এখানে শিব ঠাকুরও আছে, আর বটগাছের নিচে এই শিব মন্দির, আর যেখানে গঙ্গা আরতিটা হচ্ছিল তার পাশে হচ্ছে এই শিব মন্দির। আর এই সুন্দর মন্দিরের পাশে দেখতে পাচ্ছ একটি শিব ঠাকুরকে বসানো হয়েছে, আর এখানেই হচ্ছে গঙ্গা আরতিটা হয়েছিল। তো আর এটা হচ্ছে শিবলিঙ্গ, যেটা নদীর পাড়ে একটা করা হয়েছিল। আর এটা হচ্ছে শ্মশানকালী মন্দির, যেটা হচ্ছে গঙ্গা নদীর কিনারেই।
তারপর আমরা মন্দির গঙ্গা আরতি দেখে তারপর চলে আসলাম মেলার ভিতরে।
কালী
দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা, আরো অনেক ধরনের দোকানপাট এখানে বসেছে। তোমরা যারা যারা এখনো আসোনি আসতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। চলো tata, bye bye, like comment.